হরি বল। আজকে একটি বিশেষ কারণে আমার এই ভিডিওটি বানানো। Akshay Tritiya কোন দিন? এবার একটি সমস্যা তৈরি হয়েছে। কেউ বলছে 10 তারিখ, ইংরেজি 10 তারিখ, আবার কেউ বলছে ইংরেজি 11 তারিখ Akshay Tritiya. কারণ কোন বিচারটা ঠিক? কারণ Akshay Tritiya এমন একটা তিথি যেটা বছরে একটি বারই আসে, আর একটা মহান তিথি। অনেকগুলো ঘটনা এই দিনে সংঘটিত হয়েছিল, যার ফলে তিথিটি অক্ষয়। এই দিনে পাপ পুণ্য যা কিছু করা যাবে সবই অক্ষয় হয়ে থাকবে। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, এখানে লিঙ্কে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন Akshay Tritiya কেন। তো যাই হোক, Akshay Tritiya 10 তারিখ না 11 তারিখ কোনটা ঠিক, তার আগে আমাদের জানতে হবে কিছু বিচার আছে। এই তিথি নির্ণয় উপলক্ষে পূর্ববিদ্যা, পরবিদ্যা এবং শুদ্ধা এই বিচারগুলো ধরা হয়। পূর্ববিদ্যা মানে যেমন আজকে একাদশী, কিন্তু তার মধ্যে একটু দশমীটা ঢুকে গেছে, 1 সেকেন্ড 2 সেকেন্ড, তাহলে এটা পূর্ববিদ্যা হয়ে গেল। তার মানে একাদশীটা পরের দিনে গিয়ে শুরু হবে, আর এটা ব্রাহ্ম মুহূর্তে ধরা হয়। আর একাদশী বাদ দিয়ে যত তিথি আছে অন্যান্য তিথি, এগুলো ব্রাহ্ম মুহূর্ত বা অরুণোদয় বিদ্যা নয়, এগুলো সূর্যোদয় বিদ্যা বলা হয়। মানে সূর্যোদয়ের পরে যদি কোনো তিথি আরম্ভ হয় তাহলে ওই তিথিটা সেদিন আর পালন হয় না, ওটা পরের দিন গিয়ে পালন হয়। পরের দিনে তিথিটা থাকুক বা না থাকুক, যেহেতু সূর্যোদয়ের পরে আরম্ভ হয়েছে সে কারণে ওটা পরের দিনেই শুরু হবে, আর এটাকে বলা হয় সূর্যোদয় বিদ্যা। তো এইবারে যে অক্ষয় তৃতীয়াটা, এখানে এরকমই একটি ঘটনা ঘটেছে, সূর্যোদয় বিদ্যা হয়ে গিয়েছে। যেমন আমার কাছে রয়েছে এই মদন গুপ্তের পঞ্জিকা, তারপরে আমাদের পিএম বাগজি যেটাকে আমরা খুব অনুসরণ করি, তারপরে বেনি মাধব, আর অনেক পঞ্জিকা রয়েছে। আর আমাদের মঠের একটি পঞ্জিকা রয়েছে, গৌরাঙ্গ পঞ্জিকা। তো এখানে এই আমি মদন গুপ্তের পঞ্জিকাটা নিয়েই বলছি। এখানে দেখুন লেখা আছে, এটা হচ্ছে 10ই মে, মানে আগামীকাল 10ই মে সূর্য উঠছে 5টা 3 মিনিটে, আর তৃতীয়া শুরু হচ্ছে 5:45, মানে সূর্য ওঠার 42 মিনিট পরে গিয়ে তৃতীয়া আরম্ভ হচ্ছে। অথচ এটা হওয়া উচিত ছিল সূর্য উদয়ের আগে, সূর্য উদয়ের 2-4 মিনিট আগে হলে বা আরও অনেকটা আগে হলেও কোনো অসুবিধা নাই। মোট কথা হচ্ছে সূর্য ওঠার আগে যদি এই তৃতীয়াটা আরম্ভ হতো তাহলে কালকে এটা পালন করা যেত। যেহেতু এটা হয়নি, সে কারণে কি হবে, পরাহে মানে পরের দিন পালন করতে হবে। আর যদি এটা না করা হয় তাহলে শাস্ত্রে বলা আছে, আমি গুরু বৈষ্ণবগণের মুখে শুনেছি যে 100 জন্মের পুণ্য ক্ষয় হয়ে যায়। এই বিষয়ে prabhupada ও একই কথা বলেছেন। কারণ যত পঞ্জিকা রয়েছে, PM Bagchi থেকে শুরু করে মদন গুপ্ত, সমস্ত পঞ্জিকাতেই 10 তারিখে akshay tritiya লেখা রয়েছে। কিন্তু আমাদের হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামী পাদ যে বিচার দিয়েছেন বা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর যে বিচার আমাদের দেখিয়েছেন, সেটা আমাদের মান্যতা দিতে হবে। এখানে পরিষ্কার লেখা রয়েছে যে ইহা হইতে স্পষ্টই বুঝিতে পারা যায়, একাদশী ব্যতীত অন্যান্য তিথিতে যদি সূর্যোদয়ের কালে পূর্ব তিথির প্রবেশ হয় তাহাকে বিদ্যা বলা হইবে। মানে সূর্যোদয়ের পরে যদি অন্য তিথি ঢুকে যায়, যেমন কালকে অক্ষয় তৃতীয়া যারা পালন করবেন, কিন্তু সূর্যোদয়ের পরে তৃতীয়াটা আরম্ভ হয়েছে, ওই কারণে ওটা আর পালন করা যাবে না, সেটা পরের দিন করতে হবে। একই কথা prabhupada চৈতন্য চরিতামৃতে বলেছেন। শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার 24 পরিচ্ছেদে 337 নম্বর পয়ারের অনুভাষ্যে prabhupada লিখেছেন, একাদশীতে অরুণোদয় বিদ্যা ত্যাগ এবং অন্য ব্রতে সূর্যোদয় বিদ্যা ত্যাগ করিয়া অবিদ্ধ ব্রতই পালনীয়। একাদশীতে অরুণোদয় বিদ্যা মানে ব্রাহ্ম মুহূর্ত বিদ্যা, সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে এটাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত বা অরুণোদয় কাল। এর মধ্যে যদি অন্য তিথি ঢুকে যায় তাহলে ওটা পরের দিন তিথিটা পালন করতে হয়। আর একাদশী বাদ দিয়ে যত তিথি, অমাবস্যা, পূর্ণিমা, প্রতিপদ আদি যত তিথি রয়েছে, তৃতীয়া, দ্বিতীয়া সব, এটা কি হয়, সূর্যোদয়ের পরে আরম্ভ করতে হয়। তা সেই বিচারে দেখা যাচ্ছে আগামীকাল যে akshay tritiya যেটা পালন করা হচ্ছে সেটা আমাদের বৈষ্ণবীয় বিচারধারা এটা আসছে না, কারণ সূর্যোদয়ের পরে তিথিটা আরম্ভ হচ্ছে, ওই জন্য এটা বিদ্ধা, এটা পরাহে, পরের দিন তিথি থাকুক বা না থাকুক পালন করতে হবে পরাহে, না হলে গুরু বৈষ্ণব অবমাননা হয়ে যায়। এখন যারা কালকে করছেন তাদের আমার কিছু বলার নেই। আমাদের গোপীনাথ গৌড়ীয় মঠ আনুষ্ঠানিকভাবে আমাদের পঞ্জিকা এবং আমাদের মঠের এটাই মত, পূর্ব আচার্যগণের যে মত সেই মতকে অনুসরণ করে আমরা 11 তারিখে Akshay Tritiya পালন করব। যারা সত্যিকার অর্থে গুরু বৈষ্ণবগণকে মান্যতা দিয়ে ভক্তি লাভ করতে চান তারা Akshay Tritiya 11 তারিখেই পালন করবেন। prabhupada পরিষ্কার বলেছেন, বিদ্ধব্রত পালনে দোষ এবং অবিদ্ধব্রত পালনেই ভক্তি হয়। বাকিটা আপনাদের যার যার অভিমত। তবে গুরু বৈষ্ণবগণের আজ্ঞাকে অনুসরণ করতে পারলেই প্রকৃত মঙ্গল হবে। Hare Krishna, হরি বল।